আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ধানের শীষ বের হওয়ার পরে ধানে দেখবেন অধিকাংশই ধানের দানাগুলি চিটা হয়ে যাচ্ছে কিংবা ধানের দানাগুলি কালো কালো হয়ে যাচ্ছে। তো এই কালো হওয়ার কারণ কি এবং এই রোগটি দমন করতে হলে যে ওষুধগুলি দিতে হবে সেই ওষুধগুলি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা এখন অনেকেই কমেন্ট করে বলতে পারেন, ভাই এই রোগের জন্য এই ওষুধটি দিলেন কেন, অন্য কোম্পানির ওষুধ দিলে তো পারতেন, কিংবা এই রোগের জন্য তো এই ওষুধ না। আসলে ভাই, আমি যেটা দিয়ে আমি ভালো রেজাল্ট পাই সেটাই আপনাদের সামনে উপস্থাপন করি। গত পনেরো দিন আগে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, অর্থাৎ আমাদের ধানে ছত্রাকের আক্রমণ হয়েছিল এবং ধানে মাজরা পোকার আক্রমণ হয়েছিল ধানের শীষগুলো বের হওয়ার আগে। দর্শক বন্ধুরা, আমাদের ধানে ছত্রাকনাশক হিসেবে দিয়েছিলাম syngenta কোম্পানির amistartop এবং মাজরা পোকা দমনের জন্য দিয়েছিলাম এনসিপিও। এই এনসিপিও এবং amistartop এই দুটি ওষুধ দিয়ে ইনশাল্লাহ আমাদের ধানে এখন ছত্রাক এবং মাজরা পোকার আক্রমণ থেকে ধানকে রক্ষা করতে পেরেছি। কিন্তু অল্প কিছু পরিমাণে দেখা যাচ্ছে আবারও ছত্রাকের আক্রমণ হচ্ছে। এজন্য আমরা দিয়ে দিচ্ছি বায়ার কোম্পানির নাটিভো ওষুধটি। এই নাটিভো ওষুধটি ধানের শীষগুলো বের হওয়ার পরে দিলে যেটা হবে, ধানের দানাগুলো পুষ্ট হবে এবং দানাগুলো দেখতে ঝকঝকে করে তুলবে এবং চিটার সংখ্যা কম হবে। আমরা এই নাটিভো ওষুধের পাশাপাশি দিচ্ছি ক্যারাটিয়া দুই পয়েন্ট পাঁচ এসি। এর রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে ল্যামোডা সাইহেলোথিন। ক্যারাটে ওষুধের ধানে অনুমোদন নাই, তারপরেও এই ক্যারাটে ওষুধটি ধানে খুবই কার্যকারিতা সম্পন্ন একটি কীটনাশক। এটি হচ্ছে ধানের শীষগুলো বের হওয়ার পরে ধানের যে দানার ভেতরে যে রসগুলি থাকে, এই রসগুলি যে পোকায় চুষে খায় ওই পোকা দমন করতে সক্ষম এই ক্যারাটে ওষুধটি। দর্শক বন্ধুরা, ধানে চিটা হওয়ার পেছনেও কিন্তু অনেকগুলো কারণ থাকতে পারে। ধানের শীষগুলো যখন বের হয় তখন অতিরিক্ত বৃষ্টিপাত এবং অতিরিক্ত তাপমাত্রা যদি থাকে তাহলে কিন্তু অধিকাংশ ধানে চিটা হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে এবং ধানের শীষগুলো যখন ধানের ভেতরে গর্ভাবস্থায় থাকে তখন এমওপি সার প্রয়োগ না করাতে ধানে চিটা হওয়ার সম্ভাবনা থেকে যায়। আবার দেখা যায় ব্যাকটেরিয়া পেনিক্যাল ব্লাইট অর্থাৎ bpb রোগের কিন্তু আক্রমণ দেখা যায়। এই রোগগুলো যদি আক্রমণ করে থাকে তাহলে কিন্তু ধানের দানাগুলো কালো হয়ে যায় বা ধানের দানাগুলো কিন্তু চিটা হয়ে যায়। তো এই রোগের জন্য ভালো একটি ব্যাকটেরিয়া নাশক আপনারা দিতে পারেন, যেমন অটো কোম্পানির ব্যাকটাপ ওষুধটি আপনারা কিন্তু এই রোগের জন্য দিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।